নমস্কার বন্ধুরা, papiya raj cooking art আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন রেসিপি শুরু করছি। দেখতেই পাচ্ছেন আমার হাতে কয়েদ বেল। এই কয়েদ বেলের আজকে আমি চাটনি বানিয়ে দেখাবো, খুব সুন্দর খেতে লাগে। দেখুন বন্ধুরা, কি সুন্দর মাঝখান দিয়ে কয়েদ বেলটা ভেঙে গেছে। একটু কম পেকেছে, আর একটু পাকলে বেশ ভালো লাগে খেতে। কি সুন্দর গন্ধ উঠেছে। এবার আমি এই চামচ নিয়ে নিয়েছি, এই চামচ দিয়ে এইভাবে বেলের মাঝখানের যে অংশটা আছে এগুলো সব এই তুলে নিচ্ছি। এই বাটির মধ্যে নিয়ে নেবো তুলে। সবটা তুলে নিলাম। এবার উনানটা আমি জেলে নেবো। কড়াটা বসিয়ে দেবো। কড়াতে দিয়ে দেবো এক চামচ ধনে, এক চামচ গোটা মৌরি। শুকনো কড়ার মধ্যে দিয়ে দিলাম। যখন সুন্দর একটা গন্ধ উঠবে তখন এটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, রংটা একটু চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ উঠেছে। এটা এবার নামিয়ে নেব। প্লেটের মধ্যে ঢেলে নিলাম। কড়াতে দিয়ে দেবো তেল, সরিষার তেল নিয়েছি আমি। ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি গোটা মৌরি ফোড়নে। ভাজা হয়ে গেছে, এবার বেলগুলো দিয়ে দিলাম। খুব অল্প আঁচে এটা নাড়াচাড়া করতে হবে। দেখুন বন্ধুরা, কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে, আর একটাও ডেলা নেই, একদম সুন্দর হয়ে গেছে মাখাটা। এবার আমি এখানে দিয়ে দেবো আখের গুড় নিয়েছি, আখের গুড়টা দিয়ে দেবো। অল্প আঁচে করব, একদম অল্প জাল দিয়ে গুড়টাকে ভালো করে গলিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতন লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলাটা আমি শিলে গুঁড়ো করে নিচ্ছি, চাইলে আপনারা মিক্সিতেও করে নিতে পারেন।
দেখুন বন্ধুরা, আস্তে আস্তে এটা ফুটে গেছে। আর আমার এখানে মশলাটাও গুঁড়ো করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খুব সুন্দর লাগবে খেতে। লঙ্কাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। এইভাবে নাড়তে থাকবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। যেই দেখবে তারই খেতে এটা ইচ্ছা হবে। আর কদবেল তো সবারই খেতে ইচ্ছা হয়। এবার আমি দিয়ে দেবো, আমি যে আগে থেকে গুঁড়ো মশলাটা করে রেখেছি সেই গুঁড়ো মশলা এক চামচ দিয়ে দেবো। সব মশলাটা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। আমার তো মনে হচ্ছে এক্ষুনি যেন খেয়ে নিই। হয়ে গেছে, এটা এবার নামিয়ে নেব। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটির মধ্যে এটা নিয়ে নেব। আমি এটা গুড় দিয়ে করেছি, চাইলে আপনারা চিনি দিয়েও এটা করতে পারেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। একবার এইভাবে অবশ্যই করবেন, আর কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন আর সবার সঙ্গে শেয়ার করে দেবেন। ভালো লাগলে কমেন্ট করবেন। আজকের মতন এখানেই শেষ করলাম, আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।